আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মোবাইল দিয়ে বিকাশের মাধ্যমে কিভাবে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। বন্ধুরা, মোবাইল দিয়ে বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনারা প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করে নেবেন এবং আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তারপর বন্ধুরা, আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে পে বিল এই অপশানে একটা ক্লিক করে দেবেন। পে বিল অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, আপনারা এখানে বিদ্যুৎ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। বিদ্যুৎ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাবেন লেখা আছে SMS account number দিন। আপনারা এই নাম্বারটা কোথায় পাবেন? আপনাদের বিদ্যুৎ বিলের যে কাগজটা আছে সেই কাগজটার মধ্যে দেখবেন যে লেখা আছে গ্রাহক বা হিসাব নং, এর নিচে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা দিয়ে দিবেন, অথবা অ্যাকাউন্ট নং দেওয়া থাকবে বা হিসাব নং দেওয়া থাকবে। আপনারা হচ্ছে সেই নাম্বারটা এখান থেকে সম্পূর্ণ কপি করে বা হচ্ছে আপনারা কাগজটা দেখে, বিদ্যুৎ বিলের কাগজটা দেখে এখানে আপনারা উঠিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি কপি করে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে আপনারা এখানে পেস্ট করে দিবেন, অথবা হচ্ছে এখানে আপনারা বিদ্যুৎ বিলের কাগজটা দেখে একটা একটা করে উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে দেওয়ার পর আপনারা নিচে এখানে পে বিল করতে গিয়ে যান, পাশে তীর চিহ্ন, এই তীর চিহ্ন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের SMS account নাম্বারটা দেখাবে এবং এই নিচে এখানে স্ট্যাটাস আনপেইড দেখাবে। যদি আপনি বিদ্যুৎ বিলটা দিয়ে না থাকেন সেক্ষেত্রে আনপেইড দেখাবে, আর যদি দিয়ে থাকেন সেক্ষেত্রে পেইড দেখাবে এবং নিচে আপনার কত টাকা বিদ্যুৎ বিলে এসেছে সেটা কিন্তু দেখাবে। তো আপনাদের পরবর্তী ধাপে চলে যেতে হবে, এজন্য পরের ধাপে যেতে ট্যাপ করুন, পাশে তীর চিহ্ন দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন বন্ধুরা, এখানে পিন নাম্বার দিন, আপনাদের বিকাশের পিন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? আপনাদের বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে তীর চিহ্ন, এই তীর চিহ্ন একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আপনারা এখানে একটা টাচ করে ধরে রাখবেন, ঠিক আছে? টাচ করে ধরে রাখার পর দেখবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে এবং আপনাদের যে বিলটা সেটা কিন্তু পরিশোধ হয়ে গেছে। আপনাদের কাছে একটা মেসেজ চলে আসবে, ঠিক আছে? তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম মেসেজ চলে আসবে এবং আপনাদের এখানে কীরকম লেখা চলে আসবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিদ্যুৎ বিলটা যখন পরিশোধ হয়ে যাবে তখনই যে আপনাদের কাছে কিন্তু এরকম একটা মেসেজ চলে আসবে। আপনাদের এই দেখুন, আমি এখান দেখিয়ে দিচ্ছি, এই দেখুন বিল সাকসেসফুলি পেইড আর পল্লী বিদ্যুৎ, ঠিক আছে? এরকম একটা এই বিলে আপনাদের কাছে এরকম একটা SMS চলে আসবে এবং আপনাদের এখানে লেখা থাকবে যে আপনার পে বিল সফল হয়েছে, এরকম একটা লেখা থাকবে, ঠিক আছে?
তো বন্ধুরা, আপনারা কি করবেন, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা চাইলে রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারবেন। এজন্য রিসিপ্ট ডাউনলোড করুন এই অপশানে ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারবেন। আমি ডাউনলোড করবো না, এই জন্য এখানে ক্লিক করতেছি না। আপনারা এখানে নিচের দিকে ক্লিক করবেন, হোমে ফিরে যাই, এখানে তীর চিহ্নে ক্লিক করে দেবেন, ঠিক। তো বন্ধুরা, আপনাদের কাছে যখনই এরকম একটা SMS চলে আসবে আপনারা বুঝে নেবেন আপনাদের বিলটা কিন্তু সাকসেসফুলি পেইড হয়ে গিয়েছে, ঠিক আছে, বিলটা পরিশোধ হয়ে গিয়েছে। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা এভাবে খুব সহজেই বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.